কতক্ষণ? পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছশো টাকা, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ লেগে উপরে। হয় কতক্ষণ? কত? কতক্ষণ? নগদ দেন। কত? কত? হয় আটশো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, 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 এগারো টাকা, এগারো টাকা, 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 পাকা এগারোটা। হ্যাঁ পিসা এগারোশো পাকা। কতক্ষণ? পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ।
সাগর লেখো, সাগর সাগর।
হ্যাঁ কতক্ষণ? কতক্ষণ? ষোলোশো, ষোলো রেখা, সতেরো রেখা, সতেরো আঠারো রেখা, আঠারোশো, আট রেখা, আঠারোশো, আট রেখা, আঠারোশো, আট রেখা, উনিশশো রেখা, উনিশশো, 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 উনিশশো রেখা, দুই হাজার, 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 একশো রেখা, একুশশো, একশো রেখা, একুশশো নেন। এই মাঝে মাঝে পিছায় দুই হাজার দেন, দুই হাজার নগদ দেন, না। হয় কতক্ষণ? পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, কমই তো রাখছি, নগদ দিয়ে দিচ্ছি। পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টানেন।
বারোশো আসাদুলের মাছ এটা কার? আসাদুল কতক্ষণ? কত কত? বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা দুইশো, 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 দুইশো টাকা, দুইশো টাকা।